সফলতার পিছনে ছুটছি, কথা বলে ঠিক কিনা?
সফলতার পিছনে ছুটছি, কথা বলে কিসের সফলতার?
কিসের পিছনে? সফলতার পিছনে। এই পৃথিবীতে এমন চার শ্রেণীর মানুষ রয়েছে যারা অত্যন্ত সফল, আবার চার শ্রেণীর মানুষ এমন রয়েছে এরা অত্যন্ত বিফল, এদের ধ্বংস।
এই পৃথিবীতে এমন চার শ্রেণীর মানুষ রয়েছে অত্যন্ত সফল, আবার চার শ্রেণীর মানুষ এমন রয়েছে এরা অত্যন্ত বিফল, ধ্বংস।
কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
খালি পয়েন্ট খেয়াল রাখবেন, কয় শ্রেণীর?
পয়েন্ট খেয়াল রাখবেন, কয় শ্রেণীর?
চার শ্রেণীর মানুষ পৃথিবীতে সফলতা লাভ করছে।
চার শ্রেণীর মানুষ পৃথিবীতে সফলতা লাভ করছে।
আল্লাহ রাসূল বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহাত ওয়াল মাসকানুল ওয়াসি ওয়াল জারুস সালিহ ওয়াল মারকাবুল হানি, রাওয়াহু ইবনে মাজাহ।
আল্লাহ রাসূল বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল সালিহাত ওয়াল মাসকানুল ওয়াসি ওয়াল জারুস সালিহ ওয়াল মারকাবুল হানি রাওয়াহু
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিশ্বনবীজি বলেছেন, এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ সফল মানুষ, অত্যন্ত সফল ব্যক্তি হলো চার প্রকারের মানুষ।
বিশ্বনবী বলেছেন, এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ সফল মানুষ, অত্যন্ত সফল ব্যক্তি হল চার প্রকারের মানুষ।
আপনার জীবনের সাথে বিশ্বনবীর হাদিসটি মিলাবেন, আপনি সফল না বিফল মানুষ মিলাইতে হবে আপনার জীবনের সাথে।
আপনার জীবনের সাথে বিশ্বনবীর হাদিসটি মিলাবেন, আপনি সফল না বিফল মানুষ মিলাইতে হবে আপনার জীবনের সাথে।
আমাদের জীবনের সফলতা মনে করি যে বেশি অর্থের মালিক, কথা বলে ঠিক কিনা, যে বেশি জ্ঞানের মালিক, বড় চাকরি পেয়েছে, বিশাল ল্যান্ড প্রপার্টি আছে, আমরা মনে করি এই মানুষগুলো হচ্ছে পৃথিবীর সবচাইতে সফল আমাদের দৃষ্টিকোণ থেকে।
আমাদের জীবনের সফলতা মনে করি যে বেশি অর্থের মালিক, কথা বলি যে বেশি জ্ঞানের মালিক, বড় চাকরি পেয়েছে, বিশাল ল্যান্ড প্রপার্টি আছে, আমরা মনে করি এই মানুষগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে আমাদের দৃষ্টিকোণ।
কিন্তু আমার রাসূল কি বললেন?
কিন্তু আমার রাসূল কি বললেন?
এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ অত্যন্ত সফল।
এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ অত্যন্ত সফল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার মধ্যে অন্যতম হলো আল্লাহ রাসূল বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহা, যার ফ্যামিলিতে, যার পরিবারে একজন নেককার স্ত্রী আছে, আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তিগুলোই হলো পৃথিবীর সব চাইতে সফল মানুষ।
আল্লাহ রাসূল বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহা, যার ফ্যামিলিতে, যার পরিবারে একজন নেককার স্ত্রী আছে, আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তিগুলোই হলো পৃথিবীর সবচাইতে সফল মানুষ।
সুবহানাল্লাহ বলেন, কি চমৎকার কথা।
সুবহানাল্লাহ বলেন, চমৎকার কথা।
আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহা, আল্লাহু আকবার বলেন।
আরবাআতুম মিনাস সাআদাতিল সালিহা, আল্লাহু আকবার।
যার ফ্যামিলিতে একজন নেককার নারী আছে, নেককার কন্যা আছে, নেককার স্ত্রী আছে, নেককার পুত্রবধূ আছে, নেককার দাদি আছে, নানি আছে, এই মানুষগুলো হচ্ছে পৃথিবীর সফল মানুষ।
যার ফ্যামিলিতে একজন নেককার নারী আছে, নেককার কন্যা আছে, নেককার স্ত্রী আছে, নেককার পুত্রবধূ আছে, নেককার দাদি আছে, নানি আছে, এই মানুষগুলো হচ্ছে পৃথিবীর সফল মানুষ।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয় নাম্বার বিশ্বনবীজি বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহাত ওয়াল জারুস সালিহ, যার একজন ভালো প্রতিবেশী আছে, আল্লাহ রাসূল বলেছেন যার ভালো প্রতিবেশী আছে এই মানুষগুলো হলো সফল।
এরপরে দ্বিতীয় নম্বর বিশ্বনবীজি বলেছেন, আরবাআতুম মিনাস সাআদাতিল মারআতুস সালিহাত ওয়াল জারুস সালিহ, যার একজন ভালো প্রতিবেশী আছে, আল্লাহ রাসূল বলেছেন ভালো প্রতিবেশী আছে, এই মানুষগুলো হলো সফল।
সুবহানাল্লাহ বলেন। ভালো কি থাকতে হবে?
সুবহানাল্লাহ বলেন। ভালো কি থাকতে হবে?
ভালো প্রতিবেশী থাকতে হবে।
ভালো প্রতিবেশী থাকতে হবে, কিন্তু আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক খুব একটা ভালো নয়, কথা বলে ঠিক কিনা?
কিন্তু আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক খুব একটা ভালো নয়, কথা বলে ঠিক কিনা? আইল ঠেলা ঠেলে আছে কিনা বলেন?
ঠেলাঠেলি আছে কিনা বলেন?
সীমানা নিয়ে মারামারি আছে কিনা বলেন?
কিনা বলেন?
এটা ভালো প্রতিবেশীর বৈশিষ্ট্য নয়।
এটা ভালো প্রতিবেশী।
যেই প্রতিবেশী অন্য প্রতিবেশীকে কষ্ট দেয়, এরা কখনোই আল্লাহর জান্নাতি হতে পারবে না, মুমিন হতে পারবে না।
সেই প্রতিবেশী অন্য প্রতিবেশীকে কষ্ট দেয়, কখনোই আল্লাহর জান্নাতি পারবে না, মুমিন হতে পারবে।
বিশ্বনবীজি বলেছেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু।
বিশ্বনবীজি বলেছেন,
কিলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হুম আল্লাযী লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু রাওয়াহুল বুখারী।
ইয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী লা ইয়ামানু জারাহু রাওয়াহুল
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিশ্বনবীজি বলেছেন ওই ব্যক্তি মুমিন হবে না।
বিশ্বনবী বলেছেন তিনবার বলছেন, কয়বার?
তিনবার বলছেন, কয়বার? আল্লাহর কসম করে বলেছেন ওই মানুষগুলো কখনো মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না।
আল্লাহর কসম করে বলছেন, ওই মানুষগুলো কখনো মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না।
আল্লাহ রাসূল বললেন কারা মুমিন হতে পারবে না?
আল্লাহ রাসূল বললেন, কারা মুমিন হতে পারবে না?
বিশ্ব নবীজি বলে বললেন যার হাত থেকে মুখ থেকে অন্য প্রতিবেশী নিরাপদ থাকতে পারে না, আল্লাহ রাসূল বলেছেন ওই প্রতিবেশী কখনো মুমিন হতে পারে না।
বিশ্ব নবীজি বলে বললেন, যার হাত থেকে মুখ থেকে অন্য প্রতিবেশী নিরাপদ থাকতে পারে না, আল্লাহ রাসূল বলেছেন ওই প্রতিবেশী কখনো হতে পারে না।
মুমিন হওয়ার শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে আপনাকে ভালো প্রতিবেশী হতে হবে।
মুমিন হওয়ার শর্ত একটা শর্ত হচ্ছে আপনাকে ভালো প্রতিবেশী হতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কষ্ট পাচ্ছেন আপনারা কি?
কষ্ট পাচ্ছেন আপনারা কি?
এরপরে তৃতীয় নাম্বার বিশ্বনবীজি বলেছেন আরবাআতুম মিনাস সাদাতিল মারাতুস সালিহাতু ওয়াল মাসকানুল ওয়াসি।
এরপরে বিশ্বনবীজি বলেছেন, আরবাআতুম মিনাস সাদাতিল মারাতুস সালিহাতু ওয়াল মাসকানুল, চার একটি প্রশস্ত আঙ্গিনার বাড়ি আছে, বাড়ির জায়গাটা একটু প্রশস্ত আছে, খোলামেলা আছে।
চার একটি প্রশস্ত আঙ্গিনার বাড়ি আছে, বাড়ির জায়গাটা একটু প্রশস্ত আছে, খোলামেলা আছে। আল্লাহ রাসূল বলেছেন এই মানুষগুলো হলো পৃথিবীর সফল।
আল্লাহ রাসূল বলেছেন এই মানুষগুলো হলো পৃথিবীর সফল।
সুবহানাল্লাহ বলেন। একদম পাঁচতলা দশতলা বিল্ডিং আছে, এটা সফলতা নয়।
একদম পাঁচতলা দশতলা বিল্ডিং আছে, এটা সফলতা নয়।
সফলতা হচ্ছে আপনার টিনের ঘর, সোনের ঘর যদি থাকে, কিন্তু বাড়ির সামনে একটা আঙ্গিনা আছে, কি আছে?
সফলতা হচ্ছে আপনার টিনের ঘর, সোনের ঘর থাকে, কিন্তু বাড়ির সামনে একটা আঙ্গিনা আছে, স্পেস আছে।
একটা স্পেস আছে। প্রশ্ন হতে পারে স্পেস কেন দরকার, বাড়ির আঙ্গিনা কেন দরকার?
প্রশ্ন হতে পারে স্পেস কেন দরকার, বাড়ির আঙ্গিনা কেন দরকার?
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমাদের সন্তানগুলোকে স্কুল মাদ্রাসা থেকে আসার সাথে সাথে বাচ্চাগুলোকে পড়ার জন্য চাপ দিবে না।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমাদের সন্তানগুলোকে স্কুল মাদ্রাসা থেকে আসার সাথে সাথে বাচ্চাগুলোকে পড়ার জন্য চাপ দিবে না।
মাদ্রাসা থেকে এসেছে, স্কুল থেকে বাচ্চা এসেছে বাড়িতে, আসার সাথে সাথেই সন্তানগুলোকে বই পুস্তক নিয়ে পড়ার টেবিলে বসিয়ে দিবে না।
মাদ্রাসা থেকে এসেছে, স্কুল থেকে বাচ্চা এসেছে বাড়িতে, আসার সাথে সাথেই সন্তানগুলোকে বই পুস্তক নিয়ে পড়ার টেবিলে বসিয়ে দিবে না।
কারণ সন্তানগুলোর মাইন্ড ফ্রেশ করার জন্যে ওদেরও একটু খেলাধুলার প্রয়োজন আছে।
কারণ সন্তানগুলোর মাইন্ড ফ্রেশ করার জন্য ওদেরও একটু খেলাধুলার প্রয়োজন আছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
স্কুল থেকে আসছে, মাদ্রাসা থেকে আসছে, পিতামাতা পেশারাই পড়তে বয়, পড়তে বয়, পড়তে বয়, বলে কিনা বলেন?
স্কুল থেকে আসছে, মাদ্রাসা থেকে আসছে, সারাই পড়তে পারে, বলে প্রাইভেট মাস্টার এসে হাজির হয়ে আছে।
প্রাইভেট মাস্টার এসে হাজির হয়ে আছে। ইমাম গাজালি বলেছেন, সন্তানগুলো, ছেলে মেয়েগুলোর মাইন্ড ফ্রেশ করার জন্যে, মস্তিষ্কর ব্রেনটাকে আরো ভালো বানানোর জন্যে প্রতিষ্ঠান থেকে আসার সাথে সাথেই সন্তানগুলোকে বাড়ির মধ্যে পড়ার জন্য চাপ দিও না, প্রেশার দিও না, সন্তানগুলোকে একটু খেলাধুলার পরিবেশ তৈরি করে দাও।
ইমাম গাজালি বলেছেন, সন্তানগুলো ছেলে মেয়েগুলোর মাইন্ড ফ্রেশ করার জন্য, ব্রেনটাকে আরো ভালো বানানোর জন্য প্রতিষ্ঠান থেকে আসার সাথে সাথেই সন্তানগুলোকে বাড়ির মধ্যে পড়ার জন্য চাপ দিও না, প্রেশার দিও না, সন্তানগুলোকে একটু খেলাধুলার পরিবেশ তৈরি করে দাও।
ছোট মানুষ, খেলার পরিবেশ দরকার আছে কিনা বলেন?
ছোট মানুষ খেলার পরিবেশ দরকার আছে কিনা বলেন?
আছে কিনা বলেন? একটু মাঠ থাকবে, একটু আঙ্গিনা থাকবে, সন্তানগুলো একটু বিকালবেলা খেলবে, মাইন্ডটা ফ্রেশ হবে, আবার মাগরিবের পরে তারা বই নিয়ে বসে যাবে।
আছে কিনা বলেন? মাঠ থাকবে, একটু আঙ্গিনা থাকবে, সন্তানগুলো বিকালবেলা খেলবে, মাইন্ডটা ফ্রেশ হবে, আবার মাগরিবের পরে তারা বই নিয়ে বসে যাবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
এই জন্য বলা হয়েছে সফলতা, একটু স্পেস থাকতো বাড়ির সামনে।
হয়েছে সফলতা, একটু স্পেস থাকতো বাড়ির সামনে, কিন্তু
কিন্তু আমার আমাদের দেশের এত হাই রিস্ক বিল্ডিং গুলো, পাঁচতলা দশতলা বিল্ডিং, এটা সফলতা নয়, কোনো জায়গা নাই, স্পেস নাই।
এত হাই রিস্ক বিল্ডিং গুলো, পাঁচতলা দশতলা বিল্ডিং, এটা সফলতা নয়, জায়গা নাই, স্পেস নাই।
আমার সোনামণিরা স্কুল থেকে আসে, মাদ্রাসা থেকে আসে, ছোট্ট মানুষ একটু খেলতে চায়, খেলার জায়গা নাই।
আমার সোনামণিরা স্কুল থেকে আসে, মাদ্রাসা থেকে আসে, ছোট্ট মানুষ খেলতে চায়, খেলার জায়গা নাই।
ওই ছোট্ট ফ্ল্যাটের ভিতরে বারান্দার গ্রিল ধরে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ তোমার দুনিয়া বড় বিশাল, কিন্তু ছোট্ট একটি জায়গার ভিতরে আমার খেলার জায়গা হয় না।
ফ্ল্যাটের ভিতরে বারান্দার গ্রিল ধরে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ তোমার দুনিয়া বড় বিশাল, কিন্তু ছোট্ট একটি জায়গা জায়গা হয় না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে আল্লাহ দুনিয়া বিশাল,
আল্লাহ দুনিয়া বিশাল, কিন্তু একটু বিনোদন এন্টারটেইনমেন্ট দিতে পারছে না।
বিনোদন এন্টারটেইনমেন্ট দিতে পারছে না।
অতএব সন্তান ছেলে মেয়েগুলোকে মাইন্ড ফ্রেশ করার জন্য নির্দিষ্ট আঙ্গিনার ভিতরে এদেরকে একটু পরিবেশ দিতে হবে।
সন্তান ছেলে মেয়েগুলোকে মাইন্ড ফ্রেশ করার জন্য নির্দিষ্ট আঙ্গিনার ভিতরে এদেরকে একটু পরিবেশ দিতে হবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এটাই হচ্ছে জীবনের সফলতা।
এটাই হচ্ছে জীবনের সফলতা।
ওয়াজ বুঝতেছেন আপনারা?
ওয়াজ বুঝতেছেন আপনারা?
এরপরে চার নাম্বার সফলতা হলো ওয়াল মারকাবুল হানি, যার চলাচলের জন্য একটি বাহন আছে, সাইকেল হতে পারে, রিক্সা হতে পারে, মোটর সাইকেল হতে পারে, চলাচলের জন্য যার একটা আরামদায়ক বাহন আছে।
এরপর চার নাম্বার সফলতা হলো ওয়াল মারকাবুল হানি, যার চলাচলের জন্য একটি বাহন আছে, সাইকেল হতে পারে, রিক্সা হতে পারে, মোটর সাইকেল হতে পারে, চলাচলের জন্য যার একটা আরামদায়ক বাহন আছে।
আমার রাসূল বলেছেন এই লোকগুলি হলো সফল।
আমার রাসূল বলেছেন এই লোকগুলি হলো সফল।
সুবহানাল্লাহ বলেন। অতএব জীবনের সফলতার জন্য কিন্তু কোটি কোটি টাকার প্রয়োজন হয় না।
সুবহানাল্লাহ বলেন। অতএব জীবনের সফলতার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন হয় না।
কথা বলে ঠিক কিনা? কি লাগবে?
কথা বলে ঠিক কিনা?
নাম্বার ওয়ান, ওয়াজ মনে আছে আপনাদের?
কি লাগবে? ওয়াজ মনে আছে আপনাদের?
নাম্বার ওয়ান, একজন নেককার, পরহেজগার, ভালো স্ত্রী থাকতে হবে।
নাম্বার ওয়ান, একজন ভালো স্ত্রী থাকতে হবে।
যুব সমাজরা বিয়ে শাদী করে নাই, তাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী জেনারেশন সন্তানদের জন্য ভালো একটা মা উপহার দিতে হবে।
যুব সমাজের বিয়ে শাদী করে না, তাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী জেনারেশন সন্তানদের জন্য একটা মা উপহার দিতে হবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কি উপহার দিতে হবে?
কি উপহার দিতে হবে?
ভালো মা উপহার দিতে হবে।
ভালো মা উপহার দিতে হবে।
এটাই জীবনের সফলতা।
এটাই জীবনের সফলতা।
দ্বিতীয় নাম্বার, ভালো একজন প্রতিবেশী থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার, প্রতিবেশী থাকতে হবে।
আপনার প্রতিবেশী ভালো হতে হবে, এটা সফলতা।
আপনার প্রতিবেশী, এটা সফলতা।
নাম্বার থ্রি, একটু প্রশস্ত আঙ্গিনার একটু জায়গা থাকতে, বাড়ি থাকতে হবে, এটা সফলতা।
নাম্বার থ্রি, একটা প্রশস্ত আঙ্গিনার একটা জায়গা থাকতে, বাড়ি থাকতে হবে।
নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে একটু চলাচলের কি লাগবে?
নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে একটু চলাচলের কি লাগবে?
একটু বাহন দরকার, কারণ সময়টা সেভ হয়।
একটু বাহন দরকার, কারণ সময়টা সেভ
কথা বলে ঠিক কিনা? এটা হচ্ছে জীবনের সফলতা।
হচ্ছে জীবনের সফলতা।
এখন প্রশ্ন হলো, জীবনের ব্যর্থতা কোনটা?
এখন প্রশ্ন হলো ব্যর্থতা কোনটা?
এই চারটাই সফলতা, আবার এই চারটার বিপরীত হচ্ছে জীবনের ব্যর্থতা।
এই চারটাই সফলতা, আবার এই চারটার বিপরীত হচ্ছে জীবনের ব্যর্থতা।
আপনার জীবনে পরিবারে এমন স্ত্রী আপনার ভাগ্যে জুটছে, আছে কিনা বলে এরকম?
আপনার জীবনে পরিবারে এমন স্ত্রী আপনার ভাগ্যে জুটছে, আছে কিনা বলে এরকম?
আছে কিনা বলে?
আছে কিনা
কোনো কথাই তারা শুনতে চায় না।
কথাই তারা কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? স্বামী যদি মারে একটা ঘুষি, বউ মারে তিনটা ঘুষি।
স্বামী যদি মারে একটা ঘুষি, বউ মারে তিনটা ঘুষি।
মাঝে মধ্যে হাত দিয়ে কাজ হয় না, মাঝে মধ্যে ঠ্যাংও চালায়।
মাঝে মধ্যে হাত দিয়ে কাজ হয় না, মাঝে মধ্যে ঠ্যাংও চালায়।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এরকম বউ কার কার আছে একটু হাত তুলেন দেখি।
এরকম বউ কার কার আছে একটু হাত তুলেন দেখি।
মাশাআল্লাহ, এরকম একটাও নাই।
মাশাআল্লাহ, একটাও নাই।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।